Good morning everyone, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো, আজ আমরা মায়ের কাল অসুজ তোলার জন্য মন্ত্র বলবো। নখ টক খুঁটে স্নান করে এসেছি, পুরোহিত বাইরে চলে এসেছে, সব রেডি করছে। এদিকে আমি রান্না বসিয়েছি একটু ভোরে ভোরেই। দেখো বেগুন ভাজা হয়ে গেছে আমার, পটল ভাজা করেছি, ডাল হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো পটল ভাজাটাও হয়ে গেছে। মা আমার হাতের রান্না ভীষণ পছন্দ করতো, ওই জন্য আমার হাজব্যান্ড বলেই দিল তুমি সকাল সকাল রান্না করবে, পুরোহিত আসবে, মন্ত্র বলবে, আমার মাকে তুমি বাড়িতেই খেতে দেবে। ওই জন্য আমি সমস্ত কিছু রান্না বান্না রেডি করছি। মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালটাও আমার হয়ে গেছে। তোমাদেরকে রান্নাগুলো সব শেয়ার করতে পারিনি, অথচ আমি রান্নাগুলো করেছি, তোমরা তাহলে দেখো। দেখো ডালটা হয়ে গেছে, মাছের ঝোলটা করার জন্য আলুটা বসিয়ে দিয়েছি বড় গ্যাসে, আর মাছটা ভাজছি ছোট গ্যাসে। ছোট গ্যাসে আমি মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, আর বড় গ্যাস দেখো আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। না তরকারিটা হয়ে গেছে, মাছটা ভাজা হোক। মাছটা নামাতাম আমি, আর এক খোলা মাছ দিয়ে দিই, ওই কড়াইটা করে মাছটা নামিয়ে নিয়ে আয়। আর এক খোলা মাছ ওই কড়াইটা মাছটা এখন।
ত্রেতায়া উষা সা অক্ষয় সর্দাপিণ্ড ভোজ্য দান কর্ম অছিদ্রমস্তু ওমস্তু বোধি দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্রনামনে ব্রাহ্মণায়হং দ্বদানি সুষু প্রক্ষিতমস্তু।
দেখো দিদি এসেছে, মালা জপ করছে বসে। মায়ের ছবিটা এখানে বসানো হয়েছে। আর এই দেখো
ওমস্তু শ্রী বিষ্ণু পুণ্ডরীকাক্ষ পুনাতু মাম। শ্রী হরি শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী বিষ্ণু।
মন্ত্র বলা শুরু হয়ে গেছে। আমার রান্না ওইদিকে প্রায় হয়ে এসেছে, আমাকে এখানে এসে বসতে হবে। তাহলে তোমরা সঙ্গে থেকো। এই যে দেখো, এই যে ছ্যাঁচড়াটা আমি বসিয়েও দিয়েছি, আদা জিরে বাটাটা দিয়ে দিলাম। ছ্যাঁচড়াটা হলে আমি ভাত বসিয়ে দেবো। তাহলে তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর দেখো এইদিকে আমার এক মেয়ে এই দেখো লুচি করার জন্য বসে পড়েছে। আর আরেকজন দেখো হাই কর,
হাই, আবার কি?
হয়ে গেছে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে হচ্ছে। তাহলে আমি রান্নাটা করে নিই, ভোগ সাজানোটা এরপরে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা তাহলে সঙ্গে থাকো। রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি গিয়ে মায়ের কাছে ভোগটা দেবো। তাহলে তোমরা দেখো আমি কি কি রান্না করলাম আর কীভাবে ভোগটা সাজালাম। হাই করো, হাই।
সাদা নেই, হলুদ ধরো, সাদা দাও, সাদা দাও।
তোমরা এখন কি খাবে? নিমন্ত্রণ খাবে না? হাই করো সবাই, হাই করো।
আমরা এখন
আচ্ছা,
হাত মোছো। এটা কিন্তু স্বামী পিণ্ড। হ্যাঁ, মাসে কৃষ্ণপক্ষে সপ্তমাং তিথৌ কাশ্যপ গোত্রস্য পিতু নাম বলো, দাসস্য। হ্যাঁ, তিনজনেরই বলো। কাশ্যপ গোত্রস্য পিতামহস্য নাম বলো, অমুক দাসস্য কাশ্যপ গোত্রস্য প্রপিতামহস্য নাম বলো, অমুক দাসস্য দত্তমিদ মন্ন পানাদি মক্ষজমস্তু।
আসিস না বাবা, আসিস না।
তিনজনাকে আগে দাও। হ্যাঁ বলো না, তুলে দাও, ওখান থেকে তুলে দাও, তুলে দাও। যে সমানা কাটতে থাকো আস্তে আস্তে। সমানস জীবা জীবেশু মেলাচ্ছ পিণ্ডটা মায়ের এটা বলো, যে সমানা সমানস।
তাহলে ভিডিওটা আমার এখানেই শেষ করব, কেননা আমাদের মন্ত্র বলা শেষ হয়ে গেছে। অবশ্যই কিন্তু তোমরা আমার ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও অবশ্যই। সবাই কিন্তু টাটা।
হবে না।